তাদের মধ্যে কেউ কেউ এটাও দেখেছে যে তাদের ঘাড়ের কাছে কেউ নিঃশ্বাস ফেলছে। রাত্রিরে যখন ঘুমোই আমার মনে হয় যে আমার পায়ের কাছে কেউ এসে বসেছে, আমি উঠতে পারছি না। আমি ভিডিওটা পজ করে মুখ ঘুরিয়ে দেখি যার ভিডিও দিচ্ছি সে পাশে দাঁড়িয়ে আছে, ও ড্রাইভারের সাথে কথা বলছে।
ও গড! হ্যাঁ।
তারা ওই মিটারে কিছু প্রেজেন্স দেখেছে।
ও।
তারা যখন সকালবেলা উঠেছে তখন দেখেছে তাদের গাড়িতে হাতের ছাপ। বলছে তাহলে ওই হাতের ছাপটা কিসের? নেমে দেখছে গাড়ির পেছনে একটা বাচ্চার হাতের ছাপ। আমরা যখন করছি তখন আমরা চারজনে যখন একসাথে বসে ডিসকাস করছি তখন দেখছি আমরা কেউ করিনি এটা, এবং গাড়িতে হাতের ছাপটা ছিল।
নমস্কার, আমি Debaditya, আর আমি চলে এসেছি আমাদের পিস ইন আ পডকাস্টের প্রথম এপিসোড নিয়ে। আর এই এপিসোডটা হবে প্রচণ্ড এক্সাইটিং। এই এপিসোডটা নিয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি। আমরা এই বার্লিনের বন্ধুবান্ধবদের যে আড্ডাগুলো হয় সেখানে আমরা এই প্রসঙ্গে অনেক ধরনের কথা বলেছি। তো সেই প্রসঙ্গগুলোর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট, সবথেকে এক্সাইটিং আমার কাছে ভূতের গল্প, কিছু সুপারন্যাচারাল ব্যাপার, কিছু অলৌকিক ঘটনা। আর যে ঘটনাগুলো আমরা ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি অন্য কারোর মুখ থেকে, আর এখানে আসার পর আমার এমন একজন মানুষের সাথে আলাপ হয় আর খুব ভালো বন্ধু হয়ে গেছি এখন আমরা, আমার দাদার মতন, পারিজাতদা। পারিজাতদার কাছ থেকে আজকে আমরা শুনবো পারিজাতদার নিজের এক্সপিরিয়েন্স করা কিছু অলৌকিক ঘটনা, যাকে আপনারা ভূত বলতে পারেন, অন্য কিছুও বলতে পারেন। তো সেটা নিয়ে হচ্ছে আজকে আমাদের প্রথম এপিসোড। চলুন শুরু করি আজকে আমাদের podcast. Welcome পারিজাতদা to the podcast, R thank you so much for your time.
Thank you, thank you, thank you.
আর তোমার সাথে অনেক আড্ডা হবে আর অনেক মজা হবে এই ব্যাপারগুলো নিয়ে। তোমার মনে আছে আমরা কথা বলছিলাম এই তোমার এক্সপিরিয়েন্সেসগুলোকে নিয়ে, আর আমরা ভাবছিলাম যে কবে এই ধরনের পডকাস্টগুলো করবো।
হ্যাঁ,
ফার্স্ট অফ অল বলো, কেমন আছো?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
চলছে, খুব ভালো চলছে। তুমি এসছো, আরও ভালো আছি আমি এখন। আর আমরা এই টেকনিক্যালিটিসগুলো নিয়ে ঢুকবো না, ভূত কত রকম, কে ক্ষতি করে কে ক্ষতি করে না, যেগুলো আমরা নর্মালি শুনি অনেক পডকাস্ট থেকে, এগুলো শুনতে পাই আমরা, অনেক ভিডিওসগুলো থাকে, সেগুলো নিয়ে আমরা ঢুকবো না, আমরা স্ট্রেট টু এক্সপিরিয়েন্সে চলে যাব।
হুম হুম। হ্যাঁ,
আর সমস্ত অডিয়েন্সের জন্য যারা শুনছেন আমাদের এই পডকাস্ট, তাদের জন্য একটাই কথা যে আমরা কোনো রকম কোনো অন্ধবিশ্বাস, কোনো কুসংস্কার পাবলিকেশনসগুলো করছি না। আমরা শুধুমাত্র নিছক আনন্দের জন্য, মজার জন্য এই এক্সপিরিয়েন্সেসগুলো শুনবো। বিশ্বাস অবিশ্বাস সেটা আপনাদের ওপর। পারিজাতদা, তুমি আমাকে বলো, তুমি নিশ্চয়ই ভূতে বিশ্বাস করো because তোমার এক্সপিরিয়েন্স হয়েছে। আমাকে এটা বলো, তোমার প্রথমবার কবে এটা এক্সপিরিয়েন্স হলো, আর এই বিশ্বাসটা থেকে তোমার এই বিশ্বাসটা কি করে এতটা দৃঢ় বিশ্বাসটা জন্মালো এটাতে, বলো একটু।
তার আগে আমি বলি, আমি একদম ভূত বিশারদ নই, মানে আমি জানি না যে কোন কত রকমের ভূত বা কি, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো এটাও মানে আমি এখনো মানে কনফিডেন্টলি বলতে পারি না যে সত্যি ভূত এক্সিস্ট করে কি করে না, বাট হ্যাঁ আমার সঙ্গে কিছু জিনিস ঘটেছে যেগুলো আমার মানে একটু অন্যরকম, মানে নর্মাল ন্যাচারাল ব্যাপারটা নয়, একটু অন্যরকম।
হুম হুম হুম
তো সেই জন্য মানে আমি তোদের এই গল্পগুলো বলেছিলাম যেগুলো আমার সাথে হয়েছে, যেগুলো সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স।
হ্যাঁ। হুম
আর আমি সত্যি কথা বলতে ভূত বিশ্বাস করি এবং আমি এটা সবসময় মনে রাখি যে ভূত মানে এক্সিস্ট করে, তাদের একটা ডিফারেন্ট স্পেস আছে, আমাদের একটা ডিফারেন্ট স্পেস আছে, এবং বেস্ট হয় যে আমরা যেন তাদের স্পেসে না ঢুকি আর তারা যেন আমাদের স্পেসে না ঢোকে,
হুম হুম কিন্তু তারা মাঝে মাঝে আমাদের স্পেসে চলে আসে, আর সেখান থেকে আমাদের এক্সপিরিয়েন্সেস গুলো হয়।
আমাদের স্পেসে আসে। এবং আমি এটাও বলবো যে তারা সবসময় হার্মফুল নয়, মানে আমরা সিনেমাতে বা মুভিতে যেগুলো দেখি যে সবসময় ভূত মানেই হার্মফুল, তারা হয়তো হার্মফুল নয়, হয়তো কোনো সময় তারা হয়তো এগুলো বোঝাতে চায় আমাদেরকে যে হ্যাঁ আমরাও এক্সিস্ট করি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম হ্যাঁ, করি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো সেইটাই।
তো তোমার ছোটবেলায় তোমার বোধহয় প্রথম এক্সপিরিয়েন্স হয়েছে, রাইট? তুমি যখন খুব ছোট স্কুলে পড়তে বোধহয় তখন।
হ্যাঁ, আমি তখন স্কুলে পড়ি না, আমি তখন মনে হয় কলেজে পড়ি, আর আমার ভাই তখন স্কুলে পড়ে।
আচ্ছা, হ্যাঁ।
তো এই ঘটনাটা হচ্ছে আমার সোদপুরে বাড়ি, কলকাতায়। তো সোদপুরে এই ঘটনাটা মানে ঘটেছিল, আমার ঠিক মানে সাল হয়তো মনে নেই, আমি তখন হয়তো মানে কলেজে পড়ি, মানে 2007 2008 এই সময় হবে।
হুম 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 ওকে, হ্যাঁ।
তো আমাদের পাশের বাড়িতে, মানে আমার যে পাড়াটা রয়েছে, আমাদের যে বাড়িটা পাড়াতে, সেই বাড়িটা একদম একটা বাউন্ডারির ধারে, মানে আমাদের পাড়া যেখানে শেষ হচ্ছে সেটা বাউন্ডারি, আর সেখানে আমাদের বাড়িটা, আর ঠিক তার পাশেই আরেকটা বাড়ি রয়েছে একতলা।
হুম
তো সেই বাড়িটা হচ্ছে অন্য পাড়াতে, কিন্তু আমরা যেহেতু পাশাপাশি আমাদের বাড়িটা, তো আমাদের খুব ভালো কথাবার্তা হতো ওনাদের সাথে।
হুম
এবং ওই বাড়িতে একজন ঠাকুমা থাকতেন আর একজন ঠাকুরদা টাইপের একজন থাকতেন, মানে আমরা দাদু বলতাম।
আচ্ছা, হ্যাঁ।
তো উনি থাকতেন, কিন্তু তারা মানে দুজনেই একা থাকতেন। আমি কোনোদিন তাদের কোনো ছেলে মেয়ে কাউকে দেখিনি ওই বাড়িতে।
হুম ওকে। হুম
একটা ছোট্ট একতলা বাড়ি, এবং আমাকে আর আমার ভাইকে খুব ভালোবাসতেন। মানে অর্ধেক সময়ের তো ওরকম ছাদে আমি আর আমার ভাই ক্রিকেট খেলছি, বল পড়ে গেল, আমরা গিয়ে ডাকছি দাদু বল দাও, তখন দাদু বেরিয়ে এসে বলটা ছুঁড়ে আবার দিয়ে দিতেন, এরকম টাইপের আর কি, বেশ ভালো রিলেশন ছিল।
হুম হুম
তো হঠাৎ একদিন দাদু মারা যান। তো দাদু তারপর থেকে ঠাকুমাই একা থাকতেন, কিন্তু কোনো রকম মানে চেঞ্জ আর কি, মানে আমরা ওরকম নোটিস করিনি।
ওকে। হুম
ঠাকুমা বেশ মাঝে মাঝেই কথা বলতেন আমার মায়ের সাথে, আমাদের সাথে, আমার ভাইয়ের সাথে, সবার সাথেই কথা বলতেন নর্মাল। তো এরকম চলছে। তো একদিন আমার মনে আছে, এটা আমার মনে হয় আমার ভাইয়ের স্কুলের মনে হয় গরমের ছুটি বা এরকম কিছু একটা রয়ে চলছে, এবং আমরা আমাদের ওপরের ঘরে বসে রয়েছি, এবং হঠাৎ আমি জানলা দিয়ে দেখছি পাশের বাড়িতে পুলিশ এসছে।
ওকে।
তো এবার তো আমি আমার মাকে গিয়ে বলেছি যে জানো আমি পাশের বাড়িতে ঠাকুমার ওখানে পুলিশ এসছে দেখলাম, কি হয়েছে, কারণ উনি তো একা থাকেন, কি ব্যাপার।
হুম হুম
তো তারপরে আস্তে আস্তে লোকের লোকের মুখে মুখে কথা ফিরে এসে তারপরে আমরা ফাইনালি ঘটনাটা জানতে পারি যে দুধওয়ালা যে দুধ দেয় ঠাকুমাকে, সে প্রতিদিন সকালবেলা এসে দেখছে বাইরে বারান্দায় দুধ জমে থাকছে, মানে দুধ তোলা হচ্ছে না।
হুম। ওকে, দুধটা কেউ নিচ্ছে না, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে সেই দুধওয়ালা গিয়ে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে দেখে যে ঠাকুমা মারা গেছেন এবং বেশ অনেক দিন মারা গেছেন, তো একদম মানে বডিটা আর কি খুব খারাপ অবস্থা।
ও।
তখন পুলিশ এসে পুরো জিনিসটা ঠিকঠাক করে
ওকে। হুম।
মানে ঠিকঠাক করে ব্যাপারটাকে আর কি সেটেলমেন্ট করে পুলিশ এসে।
হুম।
তো তারপর থেকেই জিনিসটা, আমি তখন বেশ বড় হয়ে গেছি, কিন্তু আমার ভাইকে খুব এফেক্ট করেছিল। আমার ভাই অনেকটাই ছোট, খুব এফেক্ট করেছে।
হুম। অনেকটাই ছোট সেই সময়টা। হুম।
তো এরকম আমাদের এই সোদপুরের বাড়িতে তো আমাদের দোতলায় দুটো ঘর আছে, তো একটা ঘরে আমি আর আমার ভাই শুতাম, একটা ঘরে মা বাবা শুতো। তো ভাই প্রতিদিন প্রায় সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলতো যে জানিস কালকে আমি এরকম ঠাকুমার স্বপ্ন দেখেছি।
ওকে।
এবং ও বেশ অদ্ভুত স্বপ্ন, মানে এগুলো মানে অবাক করা, মানে সেই তখন হ্যারি পটার বেরিয়েছে, আমার ভাই খুব হ্যারি পটারের ফ্যান, তো সে দেখতো এরকম ঠাকুমা ঝাড়ুতে করে উড়ে বেড়াচ্ছে বাড়ির সামনে, এরম টাইপের স্বপ্ন দেখতো।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। হুম।
তো এটা খুব ফানি আর কি ব্যাপার। তো আমরা সেটা নিয়ে খুব ইয়ার্কিও মারতাম বাড়িতে, আমার মাও খুব চিল্ড আর কি, মানে এগুলো নিয়ে খুব ইয়ার্কি টার্কি মারে।
হ্যাঁ। হুম।
তো তারপরে একদিন এরকম হয়েছে, তো আমি তার কয়েকদিন পর থেকে আমার একটা অদ্ভুত ফিলিং হতে শুরু করে। মানে আমি মানে রাত্রিতে যখন ঘুমোই আমার মনে হয় যে আমার পায়ের কাছে কেউ এসে বসেছে, আমার পায়ে কেউ টাচ করছে, ঠিক পায়ের দিকে, আমি উঠতে পারছি না।
ওকে।
এবং এটার একটা, আমি ঠিক জানি না, এটা একটা সায়েন্টিফিক টার্মও আছে যে ঘুমের মধ্যে এরকম হয় মাঝে মাঝে, যে সাবকনসিয়াস মাইন্ডে তো মনে হয় যে কেউ একজন রয়েছে, অ্যাকচুয়ালি কেউ না, তুই চাইছিস উঠে বসতে বাট তুই পারছিস না।
আচ্ছা। হুম, সাবকনসিয়াস মাইন্ডে কিছু। এটা কিন্তু তুমি স্বপ্ন দেখছো না, এটা তোমার রিয়েলি ওটা ফিলটা হচ্ছে তোমার ওই সময়টা।
হ্যাঁ, ওই সময় ফিল হচ্ছে, হ্যাঁ।
কেউ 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 বসে আছে, এইটা ফিল হচ্ছে তোমার।
তো এইটাকে স্লিপ প্যারালিসিস বলে মাঝে মাঝে দেখবি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তো আমিও ভাবতাম যে তাই হয়তো, কারণ তখন কলেজ যাচ্ছি, আমার সোদপুর থেকে রোজ কলেজ যাই ফিরি, মনে হয় যে খুব হয়তো স্ট্রেস চলছে, ধকল যাচ্ছে, প্রতিদিন কলেজ যেতে হচ্ছে, হয়তো তাই জন্য আমি খুব ডিপ ঘুমে রয়েছি, তাই জন্য হয়তো এরকম হচ্ছে স্লিপ প্যারালিসিস বা এরকম কিছু ব্যাপার।
হুম। হুম। হুম।
বাট এটা আমার হতো। তো আমি এবার আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করছি যে আমার বেশ ঘন ঘনই হচ্ছে এটা, মানে বেশ বেশ ঘন ঘন হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তো আমার তখন মনে হয়েছে না এবার একটু গিয়ে মা আর বাবাকে বলা দরকার যে এই ঘটনাটা ঘটছে।
হুম।
তো আমি গিয়ে আমার মাকে বলেছি যে মা এরকম মনে হয় আমার এরকম আমার সাথে হচ্ছে।
হুম। তোমরা একই ফ্লোরে, তোমার বাবা মা আর তুমি একই ফ্লোরেই আছো তোমার?
একই ফ্লোরে, হ্যাঁ, মানে মা আর বাবা পাশের ফ্লোরে, আমাদের জাস্ট একটা মেজনাইন ফ্লোরের মতো, মানে জাস্ট 4-5টা সিঁড়ি আছে, উঠে মা আর বাবার ঘর, আর তার নিচে আমি আর ভাই থাকি।
হ্যাঁ। আহা, আচ্ছা। নিচ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
তো মাকে বলেছি, তো মা তো খুব মজা করে ফেলেছে ব্যাপারটা নিয়ে যে এই এই ভূতের ভয়, এই ওই এরকম হতেই পারে না।
হুম।
তো তখন আমিও ভেবেছি যে ঠিক আছে হয়তো তাই। তো তারপরে 2-3 দিন যাওয়ার পর আবার হয়েছে। এবার আমি খুব ভয় পেয়ে গেছি।
হুম।
আমি গিয়ে বলেছি যে না মা আবার হচ্ছে ব্যাপারটা। তো মা বলছে ঠিক আছে তুই আজকে রাত্রিবেলা বাবার সাথে শুবি, আমি ভাইয়ের সাথে শুচ্ছি, দেখি কি হয়। এবার আমাদের যে বললাম যে আমাদের সোদপুরের দোতলা বাড়ি, তো ওপরের তখন গরমকাল, তো ওপরে না বেশ গরম হয়।
আচ্ছা।
আর আমার মায়ের একটু এরকম ব্যাপার আছে, মানে খুব গরম, তো মা মাঝে মাঝে রাত্রিবেলা নিচে গিয়ে আমাদের একতলায় শুয়ে, যেহেতু একতলাটা একটু বেশি ঠান্ডা, তো ওখানে গিয়ে শুয়ে পড়ে।
হুম হুম।
তো নিচে আমাদের একতলাতে একটা ঘর আছে যেটা আমরা মেজনাইন ফ্লোর বলি, তো সেই ঘরটা হচ্ছে ক্লোজেস্ট টু that ওই বাড়িটার আর কি, মানে ঠাকুমা দাদুর, হ্যাঁ সেই বাড়িটার সবচেয়ে ক্লোজেস্ট যে রুমটা সেটা মানে মেজনাইন ফ্লোর।
ওকে। হ্যাঁ, যিনি মারা গেছেন। হ্যাঁ। ওকে। হুম
তো মা মাঝে মাঝে ওই ঘরে গিয়েও শোয় রাত্রিবেলা, যখন দেখে গরম হচ্ছে উঠে গিয়ে নিচে গিয়ে শোয়।
হুম। আদারওয়াইজ ওই ঘরটা খুব একটা তোমরা যাও না, আনলেস আন্টি ওখানে গিয়ে শুচ্ছেন। হ্যাঁ।
হ্যাঁ মানে যেতাম, মানে ওটা ওটা একটা ছোট্ট একটা রুম, তো ওটা মাঝে মাঝে আমি আর ভাই ইউজ করতাম গেম খেলার জন্য বা ইয়ে করার জন্য।
আচ্ছা। ওকে।
ওখানে একটা কম্পিউটার ছিল, তো আমরা গেম খেলতাম, তো এইসবের জন্য ইউজ করা হতো।
হুম। হ্যাঁ।
তো ওই মায়ের কথা মতো আমি গিয়ে শুয়েছি বাবার সাথে। আর পরের দিন সকালবেলা উঠেছি, তো মা এসে বলছে যে কি কালকে তো আমাকে খুব ভয় দেখাতে এসেছিলি। বললাম আমি ভয় দেখাতে মানে? বলছে যে কেন রাত্রিবেলা তুই যাসনি মেজনাইন ফ্লোরে? আমি বলছি আমি ওপরে বাবার সাথে শুয়ে আছি, মেজনাইন ফ্লোরে আমি কী করে যাবো?
গড। ওকে।
মায়ের কাছে পুরো গল্পটা শুনলাম। মা ঠিক এরকম ভাইয়ের সাথে শুয়েছে রাত্রিবেলা, তো মায়েরও এরকম একটু ফিলিং হয়েছে যে কেউ মানে ইয়ে করছে আর খুব গরম করছে। তো মা তখন কী করেছে, ওখান থেকে বেরিয়েছে, নিচে মেজনাইন ফ্লোরে গিয়ে শুয়েছে। তো মা বলছে মা স্পষ্ট মেজনাইন ফ্লোরে যখন শুয়ে আছে, মা স্পষ্ট দেখেছে যে আমি মেজনাইন ফ্লোরে গিয়ে মাকে মানে কোনো কথা মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি, এবং মা বলছে অন্ধকারে অত বোঝেনি এটা আমি কি আমি না, কিন্তু মানে বাইরের ইয়েটা দেখে বুঝতে পেরেছে এটা আমি।
হুম।
এবং মা আবার জিজ্ঞেসও করেছে যে কি মোহর আমাকে ভয় দেখাতে এসছিস, নিয়ে তখন দেখছে আমি আবার চলে গেলাম।
ওকে।
তো এটা মা নিজে নিজে চোখে দেখেছে এবং পরের দিন আমাকে বলছে,
তোমার বাড়ির ডাকনাম মোহর, মা ভেবেছে তুমি এসে হ্যাঁ কথা বলছো।
হ্যাঁ তো আমার ডাকনাম মোহর, এসে বলছে আমি মায়ের কাছে এসেছি রাত্রিবেলা মাকে হয়তো ভয় দেখানোর জন্য।
হুম।
তো এইটা হয়ে যাওয়ার পর তারপরে আমি বলেছি না, তা এবার আর জিনিসটা আমার ভালো লাগছে না, কারণ কালকে আমি রাত্রিবেলা পুরো মায়ের বাবার সাথেই, বাবার ঘরেই শুয়েছিলাম, বাবার সাথে শুয়েছিলাম, তো আমি কিছু ফিল করিনি।
ওকে, this is scary. হ্যাঁ। হুম। তুমি কিছু ফিল করোনি? ওকে। হুম।
তো তারপরে এই ঘটনাটা হওয়ার পর আমাদের বাড়িতে আবার একজন আমাদের মানে পুরোহিত মশাই আছেন, যিনি বাড়ির সব পুজো টুজো করেন, তো তাকে রাখা হয়েছিল, সেসব পুজো টুজো করে সব কিছু করার পর তারপর আর এই ঘটনাটা কোনোদিনও হয়নি।
This is chilling. মানে আমার এইটা ভাবতে প্রচণ্ড ভয় লাগছে যে আন্টির সাথে ওটা হলো, আর তোমার সাথে কিছুদিন ধরে হচ্ছিল, তুমি দেখছিলে, তুমি ফিল করতে পারছিলেন, পরের দিন এই ব্যাপারটা।
হ্যাঁ,
হ্যাঁ, this is.
কিন্তু এটার কোনো এক্সপ্লেনেশন নেই, মানে এটা সত্যি ভূত বা কিছু কি না আমি কিছু জানি না, মানে এটা হতেই পারে যে দুটো সম্পূর্ণ আলাদা ঘটনা। মাও হয়তো মানে যেটা দেখেছে সেটা হয়তো মা ঘুমের ঘোরে দেখেছে, বা আমার সাথে যেটা হয়েছে সেটা হয়তো স্লিপ প্যারালিসিসের জন্যই হয়েছে, বাট জিনিসটা মানে দুটো যদি ঘটনা একসাথে মানে ইয়ে করা যায়, মিক্স করা যায়, তাহলে জিনিসটা একটা এরকম।
হুম হুম হুম। হুম। একটা সার্কেল অফ থটসটা তো হচ্ছেই ওখানে, এইটা হচ্ছে, এটা খুবই।
হ্যাঁ, তো
And ছোটবেলায় এক্সপিরিয়েন্সগুলো খুব একটা আমাদের খুব একটা এফেক্টও করে, যে তোমার ভাইকেও যে এফেক্টটা করেছে, ও বিশ্বাস করতে শুরু করেছে because ওর ছোটবেলায় দেখেছে কেউ মারা গেছে, সেখান থেকেও এক্সপিরিয়েন্সটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা সত্যি খুব ভয়ঙ্কর।
হ্যাঁ
তুমি ঘুরতে গেছিলে Rajasthan এ বোধ হয়, সেখানে গিয়ে তোমার একটা খুব ইউনিক একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আমি চাই এটা সবাই শুনুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা শুনে তো আমার মনে হয়েছে অনেকেরই গা হাত পা ঠান্ডা হয়েছে, বাট এইটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর, এটা অনেকটা অন্যরকম।
<laughs>
আর আমার মনে হয় এই জায়গাটাতে দর্শকরা গেস করবে আমরা কোন জায়গা নিয়ে কথা বলছি, সেটা নিয়ে গেস করবে লোকজন। তো অনেকে সেখানে ঘুরতে যায়, আর অনেকের এরম টাইপের এক্সপিরিয়েন্স কিন্তু হয়েছে আগে। একটু পড়াশোনা যখন আমরা করেছি এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে, আমরা দেখেছি এই ধরনের এক্সপিরিয়েন্স ওইখানে লোকজনের হয়েছে, আর তুমি তার মধ্যে একজন যা সত্যি এক্সপিরিয়েন্সটা হয়েছে। কারণ ভূতের গল্পের ক্ষেত্রে আমরা এটা শুনি সবসময়, আমাদেরকে যখন বন্ধুদের সাথে আমরা যখন কথা বলি, তারা বলে ও শুনেছিল, ও দেখেছিল, আর তুমি এমন যার সাথে সত্যি ঘটনাটা ঘটেছে, সামনাসামনি এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু চরম। মানে তুমি তুমি একটু ভালো করে বলো এই গল্পটা, তোমাদের শুরু থেকে শেষ অবধি কি কি হয়েছে, এটা খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, তো এই ঘটনাটা ঘটেছিল যে 2019-এ।
হুম
আমি জার্মানি আসছি, তার আগে আমি এখানে জব পেয়ে গেছি, আমি কলকাতার জব ছেড়ে দিয়েছি। তার মাঝখানে বেশ অনেকটা টাইম, কিছু একটা করতে হবে জার্মানি আসার আগে।
হুম হুম
তো আমরা আমরা আমার আমার দুজন খুব ক্লোজ বন্ধু আছে, তো তাদের সাথে আমরা প্ল্যান করেছি যে আমরা Rajasthan ঘুরতে যাব।
হুম।
তো আমরা টোটাল ছজন গেছিলাম।
ওকে।
আমি, আমার ওয়াইফ, আমার দুজন বন্ধু, মানে আমার বন্ধু তার ওয়াইফ এবং আরেকজন আমার বন্ধু, সে ইউএসএতে থাকে, তার আসার কথা ছিল, সে এসে পৌঁছয়নি, বাট তার ওয়াইফ আমাদেরকে জয়েন করেছে।
হুম হুম।
আমার ওয়াইফ তখন ইন্ডিয়াতে ছিল, তো সে আবার মাঝে ট্রিপে একটা সময় আবার আমাদের সাথে জয়েন করেছিল, কিন্তু সে এই ঘটনাটার সময় ছিল না, সে এরপরে আমাদের সাথে সে জয়েন করেছিল ওই বন্ধু।
আচ্ছা। হুম হুম হুম।
তো আমরা গেছিলাম জয়সালমীরে।
ওকে।
আমরা মানে Rajasthan ট্রিপে বেরিয়েছি, তো ওয়ান প্লেস ওয়াজ জয়সালমীর, যেটা আমরা ঘুরতে চেয়েছিলাম।
হুম।
তো আমরা সেখানে গেছিলাম। আমরা গিয়ে সেখানে ওই থারের মাঝখানে একটা জায়গায় ওরা বেশ সুন্দর ওই তাঁবু টাবু দিয়ে একটা রকম রিসর্ট টাইপের বানায়।
হ্যাঁ।
তো আমরা গিয়ে ওখানে একটা রাতও ছিলাম।
হুম।
ফেরার পথে আমরা আবার ব্যাক টু জয়সালমীরের মেন মেন সিটি, মানে মেন টাউনটায় আসছি, ফিরছি।
ফিরছিলে, হ্যাঁ।
তো রাস্তায় তো আমার যে বন্ধু বললাম, যে বন্ধু আছে, তার খুব ইচ্ছে যে সে এরকম কোনো একটা হন্টেড প্লেসে যাবে, সে দেখতে চায়।
হুম হুম।
তো এবার আমার বন্ধুর ওয়াইফ এবং আমার ওয়াইফ দুজনেই চায় না এইরকম ভূতের জায়গায় যেতে, যে কেন আমরা একদম সুন্দর একটা ট্রিপকে।
অফকোর্স, হ্যাঁ। এই ভূত নিয়ে ছেলে খেলাটা না করলেই নয়, এরকম একটা ব্যাপার, হ্যাঁ।
তো এই ডিসকাশন চলছে, আমরা ফিরছি ওই জায়গা থেকে জয়সলমীরের মেইন টাউনে, আর এই ডিসকাশন চলছে, না আমরা যাবো, ওরা বলছে না আমরা যাবো না।
হুম
এই করতে করতে কিছু একটা করে মানে এই ঘটনা চলতে হতে তো আমার ওয়াইফও ঘুমিয়ে পড়েছেন, আমার বন্ধুর ওয়াইফও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আর আমার বন্ধু তখন ড্রাইভারকে ধরেছি যে আমাদের কাছাকাছি কোথায় কি হন্টেড প্লেস আছে নিয়ে চলো।
হুম। আচ্ছা, তোমার ড্রাইভার ছিল সঙ্গে। ওকে, ওকে।
আমাদের ড্রাইভার ছিল সঙ্গে, তো তাকে বলেছি, তো সে নিয়ে গেছে এই হন্টেড প্লেসে। তো আমি বলছি না জায়গাটার নাম, কারণ যেটা তুই বললি যে আমি জায়গাটার নামটা বলতে চাই না।
হ্যাঁ, আমার জায়গাটা দর্শকরা একটু গেস করুক জায়গাটা। হ্যাঁ, হ্যাঁ, সবাই বুঝেই গেছে।
হ্যাঁ, কিন্তু জয়সালমীর বললে ওই কাছাকাছি হন্টেড প্লেস বুঝেই গেছে যে ওখানে কি আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আমরা তো আমাদের ওই ড্রাইভার বলেছে যে হ্যাঁ এরকম একটা জায়গা আছে, আমরা যাই।
হুম।
তো আমরা বলছি হ্যাঁ চলো। তো যাওয়ার সময় এবার আমরা সেবার প্রথমবার ওই জায়গাটার নাম শুনেছি, মানে এরকম যে এরকম একটা জায়গা রয়েছে।
আচ্ছা।
তো আমরা কি করেছি, আমরা ইউটিউবে একটা ভিডিও খুলে ওই জায়গাটার নাম ধরে দেখছি।
হুম, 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 হুম,
তো দেখছি ওখানে একজন প্রচণ্ড মানে বৃদ্ধ একজন লোক ইউটিউবে ওই জায়গাটার সম্বন্ধে বলছেন ইউটিউবে, খুব বৃদ্ধ, মানে বেশ ভালো বয়স, মানে আমার দেখে মনে হচ্ছিল 80-র ওপরেই হয়তো বয়স, খুব বৃদ্ধ।
হুম, হুম। ওকে। হুম।
তো আর ওনাকে না দেখতেও, মানে আমি যখন ইউটিউবে ভিডিওটা দেখছিলাম, মানে ভিডিওটা দেখতে দেখতে ভয় লাগছে যে উনি যখন এক্সপ্লেন করছেন জিনিসপত্র, যে এরকম এই ব্যাপার সেই ব্যাপার।
ভয় লাগছিল। হুম।
তো তারপরে আমি ওই ইউটিউব, আমার মনে আছে আমি সামনে বসে আছি, আমি ইউটিউবে ভিডিওটা দেখতে দেখতে পৌঁছে গেছি, ড্রাইভার গাড়িটা থামিয়েছে, মানে আমি তখন ইউটিউবে ভিডিওটা দেখছি, ড্রাইভার গাড়িটা থামিয়েছে, থামিয়ে ড্রাইভার বলছে যে আগে আ ও জায়গা নিয়ে একজন এসছে, তার সাথে ড্রাইভার কথা বলছে। আমি তখনও ভিডিওটা দেখছি, দেখতে দেখতে আমি মাথা তুলে মুখ ঘুরিয়েছি, দেখি পৌঁছে গেছি।
ওই গ্রামটা তোমরা পৌঁছে গেছো সেই সময়টাতে। পৌঁছে গেছো, এবার গাড়ি থামিয়ে তোমরা ভিডিওটা দেখছো। হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি গাড়িতে সামনে বসে তখনও ভিডিওটা দেখছি আর কি কন্টিনিউয়াস।
ওকে, হ্যাঁ।
আর আমি বুঝতে পারছি ড্রাইভার কারোর সাথে একটা কথা বলছে, আমি ভিডিওটা পজ করে মুখ ঘুরিয়ে দেখি যার ভিডিও দেখছি সে পাশে দাঁড়িয়ে আছে, ও ড্রাইভারের সাথে কথা বলছে।
ও গড! হ্যাঁ, এইটা প্রচন্ড, হ্যাঁ।
এটা একটা মানে তো
<chuckles> এটা সারিয়াল এক্সপেরিয়েন্স এটা, হ্যাঁ।
হ্যাঁ, তো তারপরে আমরা গ্রামের ভেতরে ঢুকলাম, গাড়িটা দাঁড় করানো হলো, পুরো সেই মানে মাটির রাস্তা, মানে খুব বাঁধানো রাস্তা না, মানে সে ধুলো টুলো লেগে গেছে গাড়িতে, মানে গাড়িটা পুরো একদম ধুলোয় একদম যাতা অবস্থা।
হুম।
তো গাড়িটা থেকে নেমেছি, গাড়িটা থামার সাথে সাথে আমার ওয়াইফ এবং আমার বন্ধুর ওয়াইফের ঘুম ভেঙে দেখছে তারা চলে এসছে ওই জায়গাটায়, তাদেরকে না বলে নিয়ে চলে আসা হয়েছে ওই হন্টেড জায়গাটাতে।
ওকে, হ্যাঁ।
তো তারা তো বলছে আমরা গাড়ি থেকে নামবো না, আমরা এখানেই থাকবো, তোরা ঘুরতে যাবি কোথায় ঘুরে আয়, আমরা যাবো না গাড়ি থেকে। তো তারা বললো ঠিক আছে তোরা গাড়িতে বস, আমি আর আমার বন্ধু বেরিয়ে এদিক ওদিক একটু ঘুরে দেখে আসছি। তো আমরা যেখানে গেছিলাম জায়গাটা খুব শুনশান, বাড়ি ঘরদোর ভেঙে পড়ে আছে, কেউ থাকে না।
ওকে।
তো তার পেছনে একটা গল্পও আছে।
হুম,
তো সেটা হলো যে ওই গ্রামটাতে এক সময়, মানে আমি এক্স্যাক্ট গল্পটা জানি না, বাট এটা আমার মনে আছে, মানে আমার যতদূর মনে পড়ছে এরকম একটা ছিল। গ্রামটাতে যারা বসবাস করতো সেখানে একজন প্রধান ছিল, মানে, এবং তার মেয়েকে মনে হয় ওইখানকার রাজার যে ফিন্যান্স মিনিস্টার ছিলেন তাদের পছন্দ হয়েছিল, কিন্তু সে ফিন্যান্স মিনিস্টারের চরিত্র ভালো নয়, তাই জন্য প্রধান রাজি হয়নি।
হুম, হুম,
এবং যেহেতু রাজি না হওয়ার জন্য ফিন্যান্স মিনিস্টার নাকি গ্রামের উপর বিশাল ট্যাক্স লাগিয়ে দিয়েছিল, এবং এই ঘটনার জন্য একটা সময় পুরো গ্রাম নাকি ওই জায়গাটা ছেড়ে চলে যায়।
হুম। আচ্ছা।
এবং জায়গাটাকে কার্স করে দিয়ে যায় যে এরপরে আর এখানে কেউ বসবাস করতে পারবে না, এরকম একটা কিছু ঘটনা ছিল।
ওকে। ওকে।
তো তারপর থেকে ওই গ্রামটা ওরকম ডেজার্টেড পড়ে আছে এবং সেখানে কোনো লোকজন আর মানে বসবাস করতে পারে না, সব ভেঙে টেঙে পড়ে আছে জিনিসপত্র।
ওকে। হুম।
তো আমরা দেখলাম, আমরা ওরকম কিছু ব্যাপার না, আমরা কিছু ফিলও করিনি। প্রচুর জায়গা ঘুরলাম আমি আর আমার ওই বন্ধু, আমি কয়েকটা ছবিও তুলেছিলাম, বাট ওরকম কিছু ফিল টিল না, না, এটা বিকেলবেলা, দুপুর বিকেলবেলা।
হুম। হুম। এটা তোমরা রাতের দিকে গেছিলে এই সময়টা? বিকেল বেলার সময়টা। ওকে। হুম।
তো তারপর ওরকম কিছু ফিলও করিনি। তারপর আমরা গাড়িতে উঠে ব্যাক টু ইয়েতে ওই হোটেল চলে এসেছি।
হোটেল চলে এসছো তোমরা। হুম।
আমাদের একদম জয়সলমীরের টাউনেই হোটেলটা ছিল, মানে আমাদের সেই হোটেলটা খুব সুন্দর ছিল। হোটেলটা ছাদে, মানে ওদের যে ডাইনিং স্পেসটা সেটা ছাদে, এবং ওই ছাদ থেকে ডাইরেক্ট সোনার কেল্লা দেখা যায়।
হুম।
খুব সুন্দর একটা, মানে একটা খুব সুন্দর হোটেলটা ছিল।
ও!
তো আমরা এরকম মনে আছে, আমরা বিকেলবেলা ছাদে উঠেছি, উঠে আমরা একটু চা পাকোড়া নিয়ে বসেছি, দূরে এরকম সোনার কেল্লা দেখা যাচ্ছে, বৃষ্টি পড়ছে।
বাহ! সেই দিনই যেদিন তোমরা ফিরে এসছো।
সেই দিনই আমরা ফিরে এসে সেই দিনই তো উপরে বসে এবার গল্প হচ্ছে যে আমাদের ওয়াইফরা বলছে কেন গেলি তোরা ওই জায়গাটায়, যাওয়া উচিত হয়নি একদম।
হ্যাঁ, হ্যাঁ।
আমার ওর নাকি গা ছমছম করছিলো, যদিও আমার আর আমার বন্ধুর কোনো গা ছমছম করেনি, এরকম কিছু ব্যাপার হয়নি। তখন আমি আর আমার বন্ধু বসে আবার ওই উইকিপিডিয়া খুলে ওই গ্রামটার জায়গাটা সম্বন্ধে একটু পড়ার চেষ্টা করছি যে কী করে এই জায়গাটা হন্টেড বলছে সবাই, কেন হন্টেড বলছে।
জায়গাটা সম্বন্ধে দেখছো তোমরা। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো আমরা একটা এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটির কোনো একটা এরকম পেজে কোনো একটা গ্রুপ গেছিলো, তারা দেখতে যে এই গ্রামটাতে সত্যি কিছু আছে কিনা এরকম দেখার জন্য গেছিলাম।
হুম।
তাদের একটা রিপোর্ট আমরা পড়ছি।
হুম।
তো সেই রিপোর্টটা লেখা আছে যে হ্যাঁ এই সত্যি গ্রামটা হন্টেড, এবং এই গ্রামে যখন গেছিলাম আমি বেশ জোরে, আমি যেটা লেখা আছে সেটা জোরে জোরে পড়ছি। আমার সাথে আমার ওয়াইফ, মানে আমার ওয়াইফ, আমার বন্ধুর ওয়াইফ বসে আছে, আমি জোরে জোরে পড়ছি যে কী লেখা আছে ওখানে, যে এরকম ওই গ্রুপটা গেছিলো, তারা একটা রাত ছিল, তারা এরকম ফিল করেছে যে তারা মানে সত্যি তারা কিছু দেখতে পায়নি, কিন্তু তাদের ওই কী সব মিটার ফিটার থাকে না যেখানে ওরা ক্যাচ করতে পারে,
ওকে। হুম। ওই ফ্রিকোয়েন্সি গুলো চেঞ্জ হয়ে থাকে যখন প্রেজেন্স থাকে এই জায়গাটাতে।
তো তারা ওই মিটারে কিছু প্রেজেন্স দেখেছে।
হ্যাঁ।
তাদের মধ্যে কেউ কেউ এটাও দেখেছে যে তাদের ঘাড়ের কাছে কেউ নিঃশ্বাস ফেলছে।
ও! ওকে।
এবং লাস্ট আরেকটা জিনিস দেখেছে যে তারা যখন সকালবেলা উঠেছে তখন দেখেছে তাদের গাড়িতে হাতের ছাপ, প্রচুর লোকের গাড়িতে। আমি যখন এই কথাটা বলেছি, আমি দেখছি আমার ওয়াইফ আর আমার বন্ধুর ওয়াইফ দুজনে দুজনের মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমি বলছি কী হয়েছে? ওরা কোনো কথা বলছে না, চুপ করে নিজেদের মুখের দিকে তাকিয়ে বসে আছে। তখন আমি বললাম কী হয়েছে, কেন এরকম করছিস কেন, আমরা তো কিছু দেখিনি এরকম। তখন আমার ওয়াইফ বলছে যে আমি গাড়িতে যেটা দেখেছি সেটা বোস করেছিলি, মানে বোস মানে আমার যে বন্ধু এসেছিলো, ও বেশ এরকম মজা টজা করতে পারে।
হুম। হুম।
তো আমাকে বলছে তুই করেছিলি এটা? বোস বলছে না, আমি তো বাড়িতে সাথে ছিলাম, আমি তো ওইদিকে ঘুরছিলাম।
তারপর বোসের ওয়াইফকে জিজ্ঞেস করেছে, ওর নাম অরুণিমা, বলছে অরুণিমা তুই কী করেছিস? বলছে না। বলছে তাহলে ওই হাতের ছাপটা কিসের? আমি তখন বলছি এক্সপ্লেন কর। তখন ওরা বলছে ওরা যখন আমরা যখন ঘুরছিলাম ওরা গাড়ি থেকে একবার নেমেছে, নেমে দেখছে গাড়ির পেছনে একটা বাচ্চার হাতের ছাপ। এবার সেটা অরুণিমা আমার ওয়াইফকে ভয় দেখানোর জন্য বলছে এই দেখ কার হাতের ছাপ আমাদের গাড়ির পেছনে। ওরা এমনি বলেছে, এমনি মজা করে, তখন ওরা জানেও না যে এরকম হয়েছে ঘটনা।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
তখন আমার ওয়াইফ ভেবেছে যে এটা হয়তো আমি বা বোস কেউ একজন হাতের ছাপ দিয়ে গেছি যাতে ওদের ভয় ভয় দেখানোর জন্য।
করেছে ভয় দেখানোর জন্য।
কিন্তু যখন এটা আমরা যখন পড়ছি তখন আমরা চারজনে যখন একসাথে বসে ডিসকাস করছি তখন দেখছি আমরা কেউ করিনি এটা, এবং গাড়িতে হাতের ছাপটা ছিল। তো এইটা একটা বিশাল বড়, মানে আমরা যে ওই রিপোর্টটা পড়ছি এবং তখন ওই মোমেন্টে ওরা মানে বোধহয় মাথায় এসছে যে এরকম আমাদের গাড়িতেও হয়েছে এটা।
ওই মোমেন্টে এটা তো দেখছো তো। হ্যাঁ, এইটা প্রচন্ড ভয়ঙ্কর, মানে
তো এইটা একটা বেশ মানে ইয়ের ঘটনা, এটার কোনো এক্সপ্লেনেশান নেই, কারণ আমি শিওর ওখানে আমরা যখন গেছিলাম ওখানে কেউ ছিল না, কোনো মানে কোনো মানুষ ছিল না। মানে আমরা যখন ঢুকেছি গ্রামটাতে ওই বৃদ্ধ ভদ্রলোক ছাড়া আর কেউ ছিল না, কোনো বাচ্চা টাচ্চা কেউ ছিল না।
হুম,
তো ওই হাতের ছাপ কী করে কেউ দেবে কোনো ঠিক নেই, মানে কখনো হতে পারে না যে ওখানে কেউ একটা এরকম হাতের ছাপ এসে দিয়ে যাবে, যদি না আমরা চারজন ছাড়া কেউ একজন করি।
এটা প্রচন্ড ভয়।
তো
আমার এখনই শুনে গায়ে কাটা দিচ্ছে এই ঘটনাটা শুনে,
তো এইটা একটা এক্সপিরিয়েন্স আর কি।
প্রচন্ড ভয়ঙ্কর। Thank you so much এটা শেয়ার করার জন্য। আমার মনে হয় আমাদের এই পডকাস্টটা থেকে মানুষজন যারা গেছেন Rajasthan এর এই গ্রামটাতে, আমার মনে হয় অনেকটা রিলেট করতে পারবে এই পুরো ব্যাপারটার সাথে। আর এটা নিয়ে আপনারাও দেখতে পারেন ইউটিউবে অনেকগুলো ভিডিওস রয়েছে, অনেক ইনফরমেশন এই জায়গাটা নিয়েও আপনারাও পেতে পারেন। আজকের পডকাস্টটা তাহলে এতটা অবধিই থাক। আর thank you so much এইটা শেয়ার করার জন্য। আমার খুব ইচ্ছে ছিল তোমার সাথে একদিন বসে এইগুলো নিয়ে কথাবার্তা হবে আবার।
Thank you তোর পডকাস্টে আমাকে ইনভাইট করার জন্য।
Pleasure is all mine. আর এইটা নিয়ে আরও কথা হবে, এইরকম কিছু অলৌকিক ব্যাপার, কিছু সুপার ন্যাচারাল ঘটনা নিয়ে আবার কথা হবে যখন আমাদের সুযোগ হবে।
Sure sure,
আজকের এপিসোডটা এখানেই থাক। অনেক ধন্যবাদ, thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য।
thank you.